প্রিয় দর্শক, পাপের শাস্তি যে শুধুই পরকালেই হবে এমনটা নয়, এমন কিছু পাপ রয়েছে যার প্রায়শ্চিত্ত দুনিয়াতেই পাপীকে ভোগ করতে হয়।
Alokito Poth.
প্রিয় দর্শক, ভিডিওর মূল বিষয় শুরু করার আগে প্রথমে আমরা ভালো করে জানব যে মহান আল্লাহ তাআলা এই পাপ সম্পর্কে কি কি বলেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যে মন্দ কাজ করবে তাকে সেই কাজের শাস্তি ভোগ করতে হবে। সূরা নিসা আয়াত নং 123। এবং অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, জলে ও স্থলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদের শাস্তি আস্বাদন করাতে চান যাতে তারা ফিরে আসে। সূরা রুম আয়াত নং 41। পাপাচারে নিমগ্ন হয়ে যারা আল্লাহর নিষেধাজ্ঞার কথা ভুলে যায় তাদের জন্য আল্লাহ তাআলার হুঁশিয়ারি। এবং যে আমার জিকির থেকে বিমুখ হবে তার জীবনযাত্রা সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠাবো। সূরা তোহা আয়াত নং 124। আল্লাহর সঙ্গে কুফর ও শিরিক করাটাও এমন এক মারাত্মক অপরাধ যাতে মানুষের মধ্যে ভয়, ভীতি ও আতঙ্ক সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেন, আমি কাফেরদের অন্তরে ভীতি ঢুকিয়ে দিব, তারা আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করেছে। সূরা আল ইমরান আয়াত নং 151। হাদিসের বর্ণনায় যখন কোনো সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়বে যে তারা প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত হতে থাকে, তখন তাদের মধ্যে সব দুরারোগ্য ব্যাধির সংক্রমণ হবে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না। ইবনে মাজাহ। যখন কোনো জাতির মধ্যে সুদ ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে সেই জাতির ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি সুদকে ধ্বংস করে দেন এবং দান সদকাকে বৃদ্ধি করে দেন। সূরা বাকরা আয়াত নং 276। এই ধ্বংস ও পতন হতে পারে বিভিন্নভাবে, যেমন আসমানি, জমিনি, বালা মুসিবত, প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে সুদের অর্থ ও সুদখোরের ধ্বংস হয়ে যেতে পারে। মদপান ও জুয়া খেলা উভয়ই শয়তানের কাজ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনেরা, মদ, জুয়া, প্রতিমা ও ভাগ্য নির্ধারক স্বরগুলো শয়তানের কাজ বই কিছু নয়। অতএব এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। সূরা মায়েদা আয়াত নং 90। অন্যের সম্পদ আত্মসাৎ, ব্যভিচার, ওজনে কম দেওয়া, অন্যায়ভাবে বিচার ফয়সলা করা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, এই অপরাধগুলোর শাস্তি পাপীকে দুনিয়াতেই ভোগ করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন জাতির লোকেরা অন্যায়ভাবে বিচার ফয়সলা করলে তাদের মধ্যে রক্তপাত বিস্তৃতি লাভ করে। কোন জাতি প্রতিশ্রুতি ভঙ্গ করলে আল্লাহ তাদের উপর শত্রুদের চাপিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সব ভয়াবহ পাপ থেকে এবং দুনিয়া ও আখিরাতের আযাব থেকে রক্ষা করেন এবং সিরাতুল মুস্তাকিম তথা সরল সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন।